প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই অনুষ্ঠানে এখন আমরা সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি এবং এখন আমরা গালাতীয়দের প্রতি পত্রটি অধ্যয়ন করছি। গালাতিয়ায় সাধু পৌল খুবই কার্যকারীভাবে প্রচার করার পর সেখানে যে যিহুদি শিক্ষকেরা ছিল, তারা সাধু পৌলের প্রচারে যারা পরিবর্তিত হয়েছিল তাদেরকে বলেছিল, পরিত্রাণ পাওয়ার জন্য তাদেরকে অবশ্যই যিহুদি ব্যবস্থা সকল পালন করতে হবে। তারা এই শিক্ষা দিচ্ছিল যে সাধু পৌলের দ্বারা প্রচারিত সুসমাচারে বিশ্বাস করা তাদের পরিত্রাণের পক্ষে যথেষ্ট নয়। সাধু পৌল এই বিকৃত সুসমাচার প্রচারিত হচ্ছে শুনে খুবই দুঃখিত হয়েছিলেন। তিনি সহকারীর অপেক্ষা না করেই নিজের হাতে লিখেছিলেন, আমার আশ্চর্য বোধ হইতেছে যে খ্রিস্টের অনুগ্রহে যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন, তোমরা এত শীঘ্র তাহা হইতে অন্যবিধ সুসমাচারের দিকে ফিরিয়া যাইতেছ। তাহা আর কোনো সুসমাচার নয়, কেবল এমন কতকগুলি লোক আছে যাহারা তোমাদিগকে অস্থির করে এবং খ্রিস্টের সুসমাচার বিকৃত করিতে চায়। কিন্তু আমরা তোমাদের নিকটে যে সুসমাচার প্রচার করিয়াছি, তাহা ছাড়া অন্য সুসমাচার যদি কেহ প্রচার করে, আমরাই করি কিংবা স্বর্গ হইতে আগত কোনো দূতই করুক, তবে সে শাপগ্রস্ত হোক। আমরা পূর্বে যেরূপ বলিয়াছি তদ্রূপ আমি এখন আবার বলিতেছি, তোমরা যাহা গ্রহণ করিয়াছ তাহা ছাড়া আর কোনো সুসমাচার যদি কেহ তোমাদের নিকটে প্রচার করে, তবে সে শাপগ্রস্ত হোক। এইভাবেই সাধু পৌল গালাতীয়দের প্রতি তার পত্রটি শুরু করেছেন। গালাতীয়দের প্রতি এই পত্রে সাধু পৌল সেই বিকৃত সুসমাচারের বিরুদ্ধে বলেছেন। তিনি এখানে গালাতীয়দেরকে বলেছেন, যখন আমি তোমাদের সঙ্গে ছিলাম, আমি বিশ্বাস এবং অনুগ্রহের দ্বারাই পরিত্রাণের সুসমাচার প্রচার করেছিলাম। মানুষ তোমাদের মধ্যে আমার কাজ এগিয়ে দিতে চেয়েছে এবং তোমাদেরকে বলেছে যে যীশু খ্রিস্ট যে কাজ সম্পন্ন করে গেছেন তা যথেষ্ট নয়, তোমাদেরকে আরও কিছু করতে হবে। তোমাদেরকে অবশ্যই ত্বকছেদ করতে হবে এবং সাধু মোশির ব্যবস্থা সকল পালন করতে হবে।
সেই জন্যেই সাধু পৌল খুবই কঠিনভাবে গালাতীয়দেরকে বলেছেন যে তিনি যে সুসমাচার প্রচার করেছিলেন তা স্বয়ংসম্পূর্ণ, যথেষ্ট, কারণ তিনি এই সুসমাচার আরব দেশে থাকাকালীন যীশু খ্রিস্টের কাছ থেকে সরাসরি লাভ করেছিলেন। গালাতীয় দুই অধ্যায় এগারো পদ থেকে শুরু করে দুই অধ্যায় শেষ পর্যন্ত আমরা আরেকটি সুন্দর অংশ দেখতে পাই, যা সেই সম্পূর্ণ নিশ্চিত সুসমাচারের উপরই জোর দেয়। যীশু খ্রিস্টের সুসমাচারই হল গালাতীয়দের প্রতি সাধু পৌলের পত্রের মূল বিষয়। গালাতীয়দের সমস্যা ছিল যে তাদের মধ্যে বিকৃত সুসমাচার প্রচার করা হয়েছিল। সুতরাং এই পত্রে সেই সম্পূর্ণ নিশ্চিত সুসমাচারের উপরেই সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে। এখানে সাধু পৌল সাধু পিতরের সঙ্গে থাকার সময় যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন তার থেকেই এই মহান শিক্ষা দিয়েছিলেন। এখানে মূল বিষয়টা ছিল যে কিছু যিহুদি যীশুখ্রিস্টকে অনুসরণ করার অঙ্গীকার করার পরও যতটা সম্ভব তাদের যিহুদি আচার ব্যবস্থা ধরে রাখার চেষ্টা করেছিল। তারা জেরুসালেমে একটা সভা ডেকে এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে যিহুদি বিশ্বাসীরা যদি তাদের পূর্বকার যিহুদি আচার ব্যবস্থা ধরে রাখতে চায় তা ধরে রাখতে পারে, যতক্ষণ না তারা নিশ্চিত হচ্ছে যে বিষয়গুলি তাদের পরিত্রাণ লাভ করার জন্য প্রয়োজনীয় নয়, ততক্ষণ এই আচার ব্যবস্থা ধরে রাখা অন্যায় নয়। যাই হোক, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে অজিহুদি বিশ্বাসীরা যিহুদি ধর্মীয় আচার ব্যবস্থা পালন করতে বাধ্য নয়। যিহুদি বিশ্বাসীদের নির্দেশ দেওয়া হয়েছিল যেন তারা এই বোঝা অজিহুদি বিশ্বাসীদের ঘাড়ে চাপিয়ে না দেয়। প্রেরিত পুস্তকের পনেরো অধ্যায় জেরুসালেমের দ্বিতীয় সভার বিষয় সংক্ষেপে বর্ণনা করা হয়েছে। যাই হোক, সাধু পৌল ও বার্নবা অজিহুদি পৃথিবীতে সুসমাচার প্রচারকালে মণ্ডলীতে সমস্যা লেগেই ছিল। যেমন আন্তিয়খিয়ায় মণ্ডলীতে যিহুদি অজিহুদি দুই ধরনের বিশ্বাসীই ছিল। তারা যখন প্রভুর ভোজের জন্য এবং বিভিন্ন ভোজে সমবেত হতো, তখন তাদের মধ্যে এই সমস্যা ছিল যে তারা ভোজের ক্ষেত্রে সমবেতভাবে কি যিহুদি ব্যবস্থাই পালন করবে। আন্তিয়খিয়াতে যখন তারা ভোজের জন্য সমবেত হতো, তখন স্পষ্টতই দুইটি পৃথক টেবিল দেখা যেত। একটা টেবিলে যিহুদিরা বসত এবং অপরটিতে অজিহুদিরা বসত, কারণ অজিহুদিরা যা পছন্দ করত যিহুদি ব্যবস্থা অনুযায়ী তা খাওয়া নিষিদ্ধ ছিল। সাধু পৌল যখন এখানে এসেছিলেন তখন তারা ভাবছিল তিনি কোন টেবিলে বসা পছন্দ করবেন। তিনি একজন মহাফরিসি ধর্মগুরু ছিলেন, কিন্তু তিনি অজিহুদিদের সঙ্গে বসেই তাদের খাবার খেয়েছিলেন। সাধু পিতর এই ঘটনায় এত প্রভাবিত হয়েছিলেন যে তিনিও অজিহুদিদের সঙ্গে বসেই তাদের খাবার খেয়েছিলেন। সম্ভবত ইহা সাধু পিতরের জীবনে হয়তো প্রথমবার ছিল, কিন্তু পরে অনেকবারই তিনি এই কাজ করেছিলেন। যাই হোক, একদিন যখন সাধু পৌল সকলের সঙ্গে অজিহুদিদের সঙ্গে বসে খাচ্ছিলেন, সেই সময় জেরুসালেম থেকে কয়েকজন যিহুদি যারা খুবই কঠিনভাবে যিহুদি আচার ব্যবস্থা পালন করত এসে পৌঁছেছিল। তাদেরকে দেখেই সাধু পিতর সেখান থেকে উঠে যিহুদিদের দিকে যাওয়া শুরু করেছিলেন এবং বার্নবা ও কিছু যিহুদি যারা তাদের সঙ্গে খাচ্ছিল তারাও সেখান থেকে উঠে যেতে শুরু করেছিল। এই সময় সাধু পৌল তাদেরকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। সাধু পৌল খুবই রেগে গিয়েছিলেন।
গালাতীয় দুই অধ্যায় এগারো পদে তিনি বলেছেন, কৈফা যখন আন্তিয়খিয়ায় আসিলেন তখন আমি মুখের উপরই তাহার প্রতিরোধ করিলাম, কারণ তিনি দোষী হইয়াছিলেন। মূল গ্রিক শব্দ বলে যে তারা একদম মুখোমুখি খুবই কাছাকাছি দাঁড়িয়েছিলেন। সাধু পৌল সেখানে সাধু পিতরকে নিশ্চয়ই অনেক কিছুই বলেছিলেন, কারণ সাধু পিতর সেই যিহুদিদের দেখে অজিহুদিদের সঙ্গ ছেড়ে উঠে যাচ্ছিলেন এবং আরও অনেককেই তিনি প্রভাবিত করেছিলেন। এখানে রোমীয়দের প্রতি যা বলেছিলেন সেই রকম একই কথা সাধু পিতরের উদ্দেশ্যেও বলেছিলেন। ষোলো সতেরো পদে তিনি বলেছেন, তথাপি বুঝিয়াছি ব্যবস্থার কার্যহেতু নয়, কেবল যীশু খ্রিস্টে বিশ্বাস দ্বারা মনুষ্য ধার্মিক গণিত হয়। সেই জন্য আমরাও যীশু খ্রিস্টেতে বিশ্বাসী হইয়াছি, যেন ব্যবস্থার কার্যহেতু নয়, কিন্তু খ্রিস্টে বিশ্বাস হেতু ধার্মিক গণিত হই। কারণ ব্যবস্থার কার্যহেতু কোনো মর্ত ধার্মিক গণিত হইবে না। কিন্তু আমরা খ্রিস্টে ধার্মিক গণিত হইবার চেষ্টা করিতে গিয়া আপনারাও যদি পাপী বলিয়া প্রতিপন্ন হইয়া থাকি, তবে তৎপ্রযুক্ত খ্রিস্ট কি পাপের পরিচারক? অন্য কথায় এখানে সাধু পৌল বলেছেন, যদি আমি শুধুমাত্র পরিত্রাণের জন্য খ্রিস্টে বিশ্বাস করি এবং আমাকে রক্ষা করার জন্য যদি এই ব্যবস্থার দরকার হয়, তাহলে খ্রিস্ট বৃথায় মৃত্যুবরণ করেছেন। ঈশ্বর ক্ষমা করুন, ইহা কি ভয়ঙ্কর কথা। সেই আন্তিয়খিয়ায় সাধু পৌল ও সাধু পিতর যখন মুখোমুখি দাঁড়িয়েছিলেন, সেই সময় সাধু পৌল সবথেকে সুগভীর কিছু ঈশ্বরতাত্ত্বিক সত্য আমাদেরকে দিয়েছেন। এই প্রসঙ্গেই সাধু পৌল আমাদেরকে সেই বিষয়ে বলেছেন যাকে আমরা বলি সুসমাচারের উল্টো দিক। এই কথোপকথনের শেষে দুই অধ্যায় কুড়ি পদে সাধু পৌল আমাদেরকে একটা মহান বিষয় বলেছেন, খ্রিস্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি, আমি আর জীবিত নই, কিন্তু খ্রিস্টই আমাদের জীবিত আছেন। আর এখন মাংসে থাকিতে আমার যে জীবন আছে তাহা আমি বিশ্বাসে ঈশ্বরের পুত্রে বিশ্বাসেই যাপন করিতেছি। তিনি আমাকে প্রেম করিলেন এবং আমার নিমিত্তে আপনাকে প্রদান করিলেন। আমি ঈশ্বরের অনুগ্রহ বিফল করি না, কারণ ব্যবস্থা দ্বারা যদি ধার্মিকতা হয় তাহা হইলে সুতরাং খ্রিস্ট অকারণে মরিলেন। ইহাই হল উল্টো দিক থেকে সুসমাচার। কারণ সাধু পৌল বলেছেন, প্রকৃত সম্পূর্ণ নিশ্চিত সুসমাচার হল খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন যেন তোমরা জীবন পাও, আর উল্টো দিক থেকে সুসমাচার হল তোমরা মৃত্যুবরণ করো যেন খ্রিস্ট জীবিত হয়। অনেকেই এই গালাতীয় দুই অধ্যায় কুড়ি পত্রটি মুখস্থ রেখেছেন। সাধু পৌল শুরুতেই বলেছেন, খ্রিস্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি। অনেকেই প্রয়োগের ক্ষেত্রে এই পত্রের পরবর্তী অংশে যেতে চান না। এই পত্রটির শুরু অনুযায়ী অনেকেই সন্ন্যাসী হয়ে গেছেন। দয়া করে লক্ষ্য করুন, এই একটি পদে তিনবার সাধু পৌল বলেছেন, আমি জীবিত, আমি এখন জীবিত, আমি জীবিত। সাধু পৌল এখানে প্রকৃত অর্থে মৃত্যুবরণ করার কথা বলেননি, তিনি বেঁচে থাকার বিষয়ে বলেছেন এবং আমাদেরকে তিনি তিনটি কারণ দিয়েছেন যে কেন তিনি প্রকৃতই জীবিত।
এই পদে প্রথমে তিনি বলেছেন, আমি বিশ্বাসের দ্বারা জীবিত। ইহাই হল রোমীয় পুস্তকের মূল উপদেশ এবং ইহাই হল সংক্ষিপ্ত আকারে গালাতীয় পুস্তকের উপদেশ। আমি বিশ্বাসের দ্বারা জীবিত এবং অনন্তকালের জন্য জীবিত। আমি এই জগতে খ্রিস্টে বিশ্বাসের দ্বারাই জীবিত আছি, আমার কাজ বা বিভিন্ন ব্যবস্থা পালনের দ্বারা নয়। তারপর এই পদের দ্বিতীয় বিষয়রূপে তিনি বলেছেন, আমি জীবিত কারণ খ্রিস্ট আমাতে জীবিত। এখানে সাধু পৌলের একটা প্রাণবন্ত শিক্ষা দেখতে পাই, খ্রিস্ট আমাতে জীবিত। তিনি লোকদেরকে বলবেন, তোমরা কি ইহা উপলব্ধি করো না যে যীশু খ্রিস্ট তোমাদের মধ্যে আছেন? তোমরা কি জানো না যে তোমাদের দেহ ঈশ্বরের মন্দির এবং খ্রিস্ট সেখানে থাকেন? সেই জন্যই তোমাদের দেহের পরিচর্যাকে বলা উচিত মন্দির পরিচর্যা। তোমরা সেই মন্দিরের পরিচর্যা করো যেখানে খ্রিস্ট থাকেন। ইহা প্রকৃতই একটা প্রাণবন্ত শিক্ষা যে খ্রিস্ট আমাতে জীবিত। নতুন নিয়ম যে মহান শিক্ষা দেয় তা হল, তোমাতে স্থিত খ্রিস্টই হলেন গৌরব ও আশা। সেই জন্যই সাধু পৌল বলেছেন, আমি জীবিত কারণ খ্রিস্ট আমাতে জীবিত। আমি ঈশ্বরের পুত্রের উপর বিশ্বাসের দ্বারা জীবিত। আমি জীবিত কারণ আমি ক্রুশারোপিত। এখন এখানে খ্রিস্টীয় বিশ্বাস একটা আপাত বিরোধী কিন্তু সত্য বিরোধী নহে এমন বিষয় উপস্থিত করে। যদি আপনি প্রকৃতই খ্রিস্টের শিক্ষা বোঝেন যে উপরে ওঠার একমাত্র পথ হল নিচু হওয়া, বেঁচে থাকার একমাত্র পথ হল মৃত্যুবরণ করা, জীবন খুঁজে পাওয়ার একমাত্র পথ হল তা হারিয়ে ফেলা, সাধু পৌল ইহাই বলছেন। যীশুখ্রিস্ট এই শিক্ষা দিয়েছিলেন যে আমাদের জীবন হল একটা ঘণ্টা পাত্রে রাখা বালির মতো। এই পাত্রটির উপরের অংশ থেকে নিচে বালি নেমে আসা কোনোভাবেই আটকানো যায় না, শুধুমাত্র কোনোভাবে তা হয়তো নিয়ন্ত্রণ করা যায়। আমরা ইহা পুরোটাই পড়ে যেতে দিতে পারি, অথবা আমরা মন্দ উদ্দেশ্যে এই বালি বার করে ফেলতে পারি বা উত্তম উদ্দেশ্যেও ইহা উৎসর্গ করতে পারি। যীশু খ্রিস্টের মত অনুযায়ী ইহা নষ্ট করা আমাদের উচিত নয় বা ইহা উত্তম দামে কারোর কাছে বিক্রি করা উচিত নয়, কিন্তু ইহা ঈশ্বরের ও যীশু খ্রিস্টের গৌরবের উদ্দেশ্যেই উৎসর্গ করা উচিত। যীশু খ্রিস্ট যেখানে আমাদের জীবন ঢালতে বলবেন বা যার জন্য ঢালতে বলবেন, সেখানেই এবং তার জন্যই আমাদের জীবন উৎসর্গ করা উচিত। সাধু পৌল এই অর্থই করতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, আমি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছি, আমি সেই সত্য আবিষ্কার করেছি যে জীবন পাওয়ার জন্য তা হারাতে হবে এবং জীবন রক্ষা করার একমাত্র পথ হলো তা উৎসর্গ করা। প্রকৃতই জীবিত থাকার একমাত্র পথ হলো মৃত্যুবরণ করা। সাধু পৌল এখানে এই শিক্ষাই দিয়েছেন এবং ইহা খ্রিস্টের শিক্ষার সঙ্গে একই রেখায় অবস্থিত। ইহাই হল সুসমাচারের উল্টো দিক, কারণ সাধু পৌল সেখানে সাধু পিতরকে বলেছিলেন, তুমি এই ব্যবস্থা পালনের দ্বারাই পরিত্রাণ পাওনি, যীশু খ্রিস্ট তোমার জন্য যা করেছিলেন তার উপর বিশ্বাসের দ্বারাই তুমি পরিত্রাণ পেয়েছ। খ্রিস্ট মৃত্যুবরণ করেছিলেন যেন তুমি জীবন পাও, ইহা হলো সুসমাচার। এবং এখন তুমি মৃত্যুবরণ করো যেন খ্রিস্ট জীবিত হন, ইহাই হলো সুসমাচারের উল্টো দিক।
যীশু খ্রিস্ট এবং সাধু পৌল যে শিক্ষা দিয়েছিলেন, বাপ্তিস্ম হল তার সুন্দর একটি প্রয়োগ। আমি জলে ডুবিয়ে বাপ্তিস্ম দেওয়ায় বিশ্বাসী, কারণ ইহা গালাতীয় দুই অধ্যায় কুড়ি পদটির সুন্দর চিত্র প্রদর্শন করে। যখন জলে ডুবানো হয় তা খ্রিস্টের সঙ্গে মৃত্যুর কথা প্রচার করে। এর মধ্যে দিয়ে আপনি স্বীকার করেন যে যীশু খ্রিস্টের মৃত্যু দ্বারা আপনি ক্ষমা পেয়েছেন এবং আপনি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছেন। আপনার নিজস্ব সমস্ত পরিকল্পনা, উচ্চাকাঙ্ক্ষার সাথে আপনি মৃত্যুবরণ করেছেন। তারপর জল থেকে তোলার অর্থ হল আপনি পুনরুত্থানের প্রতি আপনার বিশ্বাস স্বীকার করছেন। আপনি সমস্ত পৃথিবীকে বলছেন যে আপনি খ্রিস্টের সঙ্গে পুনরুত্থিত হয়েছেন। গালাতীয় দুই অধ্যায় কুড়ি পদটি রোমীয় পুস্তকের সারসংক্ষেপ প্রকাশ করে। যখন সাধু পৌল বলেন আমি বিশ্বাসের দ্বারা জীবিত, তা রোমীয় পুস্তকের প্রথম চারটি অধ্যায় প্রকাশ করে। তারপর যখন তিনি বলেছেন আমি জীবিত কারণ খ্রিস্ট আমাদের জীবিত, যখন তিনি পাপের উপর জয়লাভ করার বিষয়ে বলেছেন তা রোমীয় পাঁচ থেকে আট অধ্যায় প্রকাশ করে। ইহা সেই একই বিষয় বলে যা রোমীয় পুস্তকের বারো অধ্যায় এক দুই পদে সাধু পৌল মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হওয়ার বিষয় আমাদেরকে বলেছেন। আমি জীবিত কারণ আমি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছি। আমি আমার দেহকে জীবিত বলিরূপে তাঁর উদ্দেশ্যে উৎসর্গ করেছি। ইহাই রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রের সারসংক্ষেপ প্রকাশ করে। এখন চিন্তা করুন, আপনি কি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছেন? আপনি কি তার মধ্যে এবং তার জন্য জীবিত আছেন? প্রিয় শ্রোতা বন্ধু, এই অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মের সাধু পৌলের পত্রগুলির মধ্যে গালাতীয়দের প্রতি পত্রটি অধ্যয়ন করছি। এই পত্রটি তৃতীয় ও চতুর্থ অধ্যায় সাধু পৌল যে বিষয়টি বলেছেন তাকে আমরা বলতে পারি পরিপ্রেক্ষিত অনুযায়ী সুসমাচার। পবিত্র শাস্ত্রের এই সুগভীর অধ্যায়টি আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করব। তিন অধ্যায়ে সাধু পৌল আটটি প্রশ্ন করেছেন। সাধু পৌল প্রশ্ন করতে পছন্দ করতেন, কারণ তিনি জানতেন প্রশ্ন আমাদের চিন্তা করতে বাধ্য করে। যীশু খ্রিস্ট অনেক প্রশ্ন করেছিলেন। যীশু খ্রিস্ট শুধুমাত্র মথিলিখিত সুসমাচারেই তিরাশিটি প্রশ্ন করেছিলেন। পুরাতন দিনে ধর্মগুরুরা এই প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে শিক্ষা দিতেন, এমনকি কেউ কেউ কোনো প্রশ্নের উত্তরও অন্য কোনো প্রশ্নের মধ্যে দিয়েই দিতেন। এই গালাতীয় তিন অধ্যায়ে সাধু পৌল আটটি প্রশ্ন করেছিলেন। যদি আপনি সাধু পৌলের প্রশ্নগুলি শোনেন ও চিন্তা করেন এবং তারপর তার উত্তরগুলি দেখেন, তাহলে এই প্রশ্ন উত্তরগুলির মধ্যে লক্ষ্য করবেন যে সাধু পৌল কাজের দ্বারা নয়, কিন্তু বিশ্বাসের দ্বারাই ধার্মিক গণিত হওয়ার বিষয়ে খুবই শক্ত সবল যুক্তি প্রণালী উপস্থিত করেছেন। সাধু পৌল এই শিক্ষা দিয়েছেন যে ব্যবস্থার পালন আমাদেরকে রক্ষা করতে পারে না। এই তৃতীয় অধ্যায় সম্পর্কযুক্ত রূপে তিনি দুইটি উদাহরণ দিয়েছেন। প্রথম উদাহরণটি হল অব্রাহামের বিষয়। নতুন নিয়মে বিশ্বাসের বিষয়ে সর্বদা সাধু অব্রাহামের নাম উল্লেখ করা হয়। এই বিষয়ে প্রথমেই আপনি বিশ্বাসের পিতা অব্রাহামের নাম দেখতে পাবেন। এই তিন অধ্যায়ে আটটি প্রশ্ন ও উত্তরের মধ্যে দিয়ে সাধু পৌল আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে আমরা কার্যের দ্বারা নয়, কিন্তু বিশ্বাসের দ্বারাই ধার্মিক রূপে গণ্য হই।
এই প্রসঙ্গেই তিনি সাধু অব্রাহামের নাম উল্লেখ করেছেন। যাই হোক, এখানে অব্রাহামের বিষয়ে সাধু পৌল যে সত্য বলেছেন তা আমরা অন্য কোথাও দেখতে পাই না। তিনি বলেছেন যে পিতা অব্রাহামের একটা রোগ ছিল, সেই রোগটিকেই বিশ্বাস বলা হয়। সাধু পৌল এখানে যা বলেছেন তাকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়, আমি যখন তোমাদের সঙ্গে ছিলাম তখন যে সুসমাচার প্রচার করেছিলাম তা বিশ্বাস করার মতো বিশ্বাসের উপহার। যদি কেউ ঈশ্বরের কাছ থেকে লাভ করে, তার মধ্যে এই বিশ্বাসের রোগ থাকবে যা পিতা অব্রাহামের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনি কখনো কি নিজেকে এই প্রশ্ন করেছেন, কেন কিছু মানুষ যীশু খ্রিস্টের সুসমাচার বিশ্বাস করেন? যখন কিছু মানুষ বলেন, আমার জীবনে এইরকম বোকার মতো কথা আমি কখনো শুনিনি। ইহা এমন যে যারা বিশ্বাস করে তারা খুবই সপ্রতিভ। ইহা এমন নয় যে যারা বিশ্বাস করে তারা খুবই সপ্রতিভ, আর যারা বিশ্বাস করে না তারা সপ্রতিভ নয়। বিশ্বাস বুদ্ধিদীপ্ত কোনো বিষয় নয়। বিশ্বাস আপনি কতটা সপ্রতিভ তার উপর নির্ভর করে না। বিশ্বাস হলো ঈশ্বরের কাছ থেকে উপহার লাভ করার মতো একটি বিষয়। ঈশ্বর আপনাকে এই বিশ্বাসের উপহার দিতে চান। সাধু পৌল ফিলিপীয় এক অধ্যায় উনত্রিশ পদে বলেছেন, তোমাদেরকে ইহা বিশ্বাস করার জন্য দেওয়া হয়েছে। প্রকৃত মূল প্রশ্নটি হল, আপনি কি বিশ্বাস করতে চান? আপনি কি বিশ্বাসের এই উপহার লাভ করতে চান? সাধু পৌল ইফিসীয়দেরকে বলেছিলেন, বিশ্বাস হল ঈশ্বরের উপহার। কেউই তার বিশ্বাস আছে বলে গর্ব করতে পারে না, কারণ এই বিশ্বাস সে ঈশ্বরের কাছ থেকে উপহারস্বরূপই পেয়েছে। সাধু অব্রাহামের সঙ্গে ইহাই ঘটেছিল। সেই জন্যই তিনি বিশ্বাস করেছিলেন যখন ঈশ্বর তাকে বলেছিলেন যে সমুদ্র তীরে বালুকা রাশির মতো তার সন্তান সন্ততি হবে, আকাশের তারার মতো তার বংশধর হবে। অব্রাহাম ঈশ্বরকে বিশ্বাস করেছিলেন এবং ঈশ্বর তাকে দেখিয়ে বলেছিলেন, ওই বৃদ্ধ মানুষটির দিকে দেখো, তার একশো বছর বয়স, আর আমি তাকে বলেছি তার সন্তান হবে, আর সে তা বিশ্বাস করেছে। আমি ইহাকেই ধার্মিকতা বলি। আমি যখন কাউকে কিছু বলি আর সে তা বিশ্বাস করে, আমি তাকে ধার্মিক ঘোষণা করি, কারণ সে আমাকে বিশ্বাস করেছে। গালাতীয় তিন অধ্যায় সাধু পৌল বলেছেন যে যদি আপনার রক্ষাকারী বিশ্বাস থাকে, কারণ আপনি খ্রিস্টের সুসমাচারে বিশ্বাস করেছেন, তাহলে আপনি অব্রাহামের সন্তান। অন্য কথায় বলা যায়, আত্মিকভাবে আপনি একজন যিহুদি, আত্মিকভাবে আপনি পিতা অব্রাহামের একজন বৈধ সন্তানরূপে গণ্য হবেন যদি আপনার সেই বিশ্বাসের উপহার থাকে, কারণ পিতা অব্রাহামের মতোই আপনিও বিশ্বাসজনিত রোগে ভুগছেন। এই তিন অধ্যায় সাধু পৌল আরেকটি উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন যে ব্যবস্থার দ্বারা আমরা নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করছি, তার একটা উদ্দেশ্য আছে। তিনি লিখছেন যে এই ব্যবস্থা হলো সেই শিক্ষক আপনাকে খ্রিস্টের কাছে আনার জন্য যাকে সৃষ্টি করা হয়েছে। এই তিনের অধ্যায়ে ব্যবস্থার কাজ রূপে সাধু পৌল বলেছেন, ইহা আপনাকে ভগ্ন করে এবং দেখায় যে আপনার একজন পরিত্রাতা প্রয়োজন। ব্যবস্থার কাজই হলো আপনাকে ভগ্ন করা এবং দেখানো যে আপনি এই ব্যবস্থা পালন করার দ্বারা কখনোই নিজেকে রক্ষা করতে পারবেন না। দুই অধ্যায়ের শেষ পদে আমরা সাধু পৌলের পছন্দের প্রশ্নটি দেখি যে যদি তুমি ব্যবস্থা পালনের দ্বারাই নিজেকে রক্ষা করতে পারো, তাহলে খ্রিস্ট কেন ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন? তিনি বৃথাই মৃত্যুবরণ করেছিলেন। অন্য কথায় বলা যায়, যদি ব্যবস্থার দ্বারাই রক্ষা পাওয়া সম্ভব হতো, তাহলে ঈশ্বর খ্রিস্টকে ক্রুশীয় মৃত্যুবরণ করতে পাঠিয়ে ভুল করেছেন।
যাই হোক, আসল সত্যটি হলো যে আপনি কখনোই ব্যবস্থা পালনের দ্বারা নিজেকে রক্ষা করতে পারবেন না, কারণ আপনি সমস্ত ব্যবস্থা কখনোই পালন করতে পারবেন না। যদি আপনি মনে করেন যে উত্তম কার্য দ্বারা রক্ষা পাওয়া যায়, তাহলে কিভাবে জানবেন যে আপনাকে কতটা উত্তম কাজ করতে হবে? এই তিনের অধ্যায়ে সাধু পৌল এই মতো কিছু প্রশ্নই করেছেন। সাধু পৌল ব্যবস্থাকে একটা নির্দিষ্ট পরিপ্রেক্ষিতে ফেলার মধ্যে দিয়ে আমাদেরকে ব্যবস্থার উদ্দেশ্য ও কাজের বিষয় বলেছেন। তখনকার দিনে শিক্ষা এখনকার দিনের থেকে আলাদা ছিল। খুব কম সংখ্যক মানুষই শিক্ষালাভ করতে পারত। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত শুধুমাত্র ধনী ও উচ্চবর্ণের মানুষেরাই শিক্ষিত হতো। সাধু পৌল জন্মসূত্রে রোমীয় নাগরিক ছিলেন। তার একজন গৃহশিক্ষক ছিল যিনি সম্ভবত সর্বদা তাদের পরিবারের সঙ্গেই থাকতেন। এই গৃহশিক্ষক রাখার উদ্দেশ্য ছিল সেই পরিবারের সন্তানদের শিক্ষা দেওয়া, অনুশাসন শেখানো এবং সেই সন্তানকে ভবিষ্যতে তার আইনত অধিকারের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত করা। সাধু পৌল বলছেন যে ব্যবস্থার উদ্দেশ্যও এই একই। এই ব্যবস্থা হলো সেই গৃহশিক্ষকের মতো যিনি সর্বদা ঈশ্বরের মনোনীত লোকেদের পরিত্রাণের জন্য প্রস্তুত করেন। ব্যবস্থার উদ্দেশ্যই হলো আপনাকে দেখানো যে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। সুতরাং খ্রিস্ট এসেছিলেন যেন আপনি জানতে পারেন যে আপনার একজন পরিত্রাতার প্রয়োজন। চারের অধ্যায়ে সাধু পৌল রূপক আকারে সুসমাচারকে উপস্থিত করেছেন। লক্ষ্য করুন, ইহাই হল গালাতীয় পুস্তকের মূল বক্তব্য। প্রথমেই সাধু পৌল সেই বিকৃত সুসমাচার উপস্থিত করেছেন, তারপর সম্পূর্ণ নিশ্চিত সুসমাচার উপস্থিত করেছেন, তারপর উল্টো দিক থেকে সুসমাচার উপস্থিত করেছেন। তারপর সেই প্রশ্নগুলির মধ্যে দিয়ে সাধু পৌল নির্দিষ্ট পরিপ্রেক্ষিতে সুসমাচার এবং অব্রাহাম ও সেই সর্বক্ষণের গৃহশিক্ষকের উদাহরণ দিয়েছেন। যাই হোক, চার অধ্যায় তিনি সুসমাচার রূপক আকারে উপস্থিত করেছেন। সাধু পৌল বলেছেন অব্রাহামের দুই পুত্র ছিল, ইসমাইল এবং ইসাহাক। এখন ইহা হল ইতিহাস, কিন্তু ইহাকে রূপকও বলা যায়। এখানেই আমরা বাইবেল অনুবাদের একটা নীতি দেখতে পাই। পবিত্র শাস্ত্রে কিছু ঐতিহাসিক ঘটনা আছে যেগুলি প্রকৃতই ঘটেছিল, কিন্তু সেগুলিকে রূপক অর্থেও ব্যবহার করা হয়। এই রূপক বিষয়টি হল একটি কাহিনী যেখানে স্থানকাল পাত্রের অন্য অর্থ থাকে, যা সাধারণভাবে নৈতিক জ্ঞান বৃদ্ধি করে থাকে। পুরাতন নিয়মে অনেক রূপক বিষয় দেখা যায়। প্রকাশিত বাক্য এবং সাধু যোহন লিখিত সুসমাচারেও অনেক রূপক বিষয় দেখা যায়। সাধু পৌল এখানে বলেছেন অব্রাহামের দুই পুত্র ছিল, ইহাই ইতিহাস। প্রথম সন্তান ইসমাইল ছিল তার স্ত্রী সারার মিশরীয় দাসী হাগারের সন্তান। যাই হোক, সাধু পৌলের মত অনুযায়ী ইহার একটি রূপক অর্থও আছে। অব্রাহামের এই প্রথম সন্তান ইসমাইল হল মাংসিক সন্তান, মাংসের কাজ, ঈশ্বরের সাহায্য বিনা মনুষ্য প্রকৃতি। ঈশ্বর অব্রাহামকে বলেছিলেন তিনি তাকে একটি সন্তান দেবেন এবং অব্রাহাম ঈশ্বরকে সাহায্য করার চেষ্টা করেছিলেন। সেই পুত্রের জন্য অনেকদিন অপেক্ষা করার পর অব্রাহাম ঈশ্বরকে বিভিন্ন পরিকল্পনার কথা বলেছিলেন। তিনি তার পুত্ররূপে লোটের কথা বলেছিলেন, পরে তার একজন অতি বিশ্বস্ত ভৃত্যের কথা বলেছিলেন। তারপর শেষে আদিপুস্তক ষোলো অধ্যায়ে তিনি তার স্ত্রী সারার মিশরীয় দাসী হাগারের মধ্যে দিয়ে ইসমাইলের জন্ম দিয়েছিলেন।
তখনকার দিনে ইহাকে বৈধ ধরা হতো এবং সেই কারণেই তার এই কাজকে অনৈতিক বলা যাবে না। সাধু পৌল এখানে যা বলতে চেয়েছিলেন তা হল, ইসমাইলের জন্ম অব্রাহামের সম্পূর্ণ নিজস্ব পরিকল্পনা ছিল। অব্রাহাম ঈশ্বরের সাহায্য ছাড়াই এই অলৌকিক কাজ করার চেষ্টা করেছিলেন। হাগার ও ইসমাইলের এই কাহিনী রূপক অর্থে মাংসিক কাজ বুঝায়। সাধু পৌল এখানে মাংসিক কাজ বলতে বলেছেন, যখন তোমরা নিজেদের কাজ করো এবং তোমাদের কাজে ঈশ্বরের আশীর্বাদ যাচনা করো, তাকেই মাংসের কাজ বলা হয়। যখন আপনি ঈশ্বরকে নির্দেশ দেন যে কি করা উচিত, তাকেই মাংসের কাজ বলা হয়। এক্ষেত্রে আপনি প্রার্থনা করেন না, কিন্তু ঈশ্বরকে নির্দেশ দেন। ঈশ্বরকে নির্দেশ দেওয়ার অর্থ হচ্ছে তাকে কোনো কাজ করতে পাঠানো এবং কাজ শেষ করে ফিরে এসে আবার কোনো কাজের জন্য প্রতীক্ষা করতে বলা। ইহাই হলো মাংসের কাজ। প্রার্থনা হলো কাজের জন্য প্রতীক্ষা করা। সাধু পৌল বলেছেন যে আমাদের বিশ্বাসীদের মধ্যে দুইটি মহান শক্তি কাজ করে, একটা হলো মানসিক শক্তি এবং অপরটি আত্মিক শক্তি। উভয়ই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে রত। যখন আপনি পবিত্র আত্মা লাভ করেন, তখন আপনার অস্তিত্ব শেষ হয়ে যায় না। গালাতীয় দুই অধ্যায় কুড়ি পদে সাধু পৌল তিনবার বলেছেন, আমি জীবিত, আমি এখন জীবিত, আমি জীবিত। সাধু পৌল বলেননি আমার জীবন শেষ হয়ে যেতে চলেছে। তিনি বলেছেন, আমি ঈশ্বরের পুত্রের উপর বিশ্বাসেই জীবিত। আমি প্রকৃতই জীবিত, কারণ আমি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছি। খ্রিস্ট যখন আপনার জীবনে থাকেন, তখন পছন্দের জন্য আপনার কাছে দুইটি বিষয় থাকে। হয় আপনি খ্রিস্টের কথা শুনবেন, নয়তো খ্রিস্টকে আপনি আপনার জীবনের এক কোণে রাখবেন। আর সাধু পৌল ইহাকেই মাংসিক বিষয় বলেছেন এবং ইহাই মাংসিক কাজ করে। এখন সাধু পৌল বলেছেন যে অব্রাহামের দুই পুত্র ছিল, ইহার একটা রূপক অর্থ আছে। হাগারের পুত্র ইসমাইল হল রূপক অর্থে মাংসিক কাজ, কিন্তু সারার পুত্র ইসাহাক হল রূপক অর্থে আত্মিক কাজ, কারণ একমাত্র ঈশ্বর ইহা সম্পন্ন করেছিলেন। আমাদেরকে বলা হয়েছিল সেই সময় অব্রাহাম ও সারা বৃদ্ধ ও গতবয়স্ক ছিলেন। সারার স্ত্রীধর্ম নিবৃত্ত হইয়াছিল। ইসাহাকের জন্ম একটা অলৌকিক ঘটনা ছিল। ঈশ্বর যখন অব্রাহামকে সন্তানের বিষয় বলেছিলেন, অব্রাহাম মাটিতে পড়ে হেসেছিলেন। তিনি বিশ্বাস করতে পারেননি যে ঈশ্বর সারাকে এই অলৌকিক কাজের অংশ করবেন। আপনার কি সাধু পৌলের সেই মাংসে কাঁটার কথা মনে আছে? সাধু পৌল বলেছেন যে ঈশ্বর তার মাংসেই কাঁটা দিয়েছিলেন যেন তিনি নিজের শক্তিতে কোথাও গিয়ে কাজ না করতে পারেন, না হলে সেটা হয়তো মানসিক কাজে পরিণত হতে পারে। ঈশ্বর সাধু পৌলকে অত দুর্বল করে রেখেছিলেন যেন তিনি ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর ও বিশ্বাস করতে পারেন, আর সেই কারণে যেন তার জীবন ও সেবা কাজের মধ্যে দিয়ে আত্মার ফল প্রকাশিত হয়। গালাতীয় চার অধ্যায়ে সাধু পৌল এই কথাই বলেছেন। পাঁচ অধ্যায়ে সাধু পৌল মাংসিক কাজ এবং আত্মার ফলের তুলনা করেছেন। চারের অধ্যায়ে সাধু পৌল রূপক অর্থে অব্রাহামের প্রথম সন্তানকে মাংসের কাজ এবং দ্বিতীয় সন্তানকে আত্মার কাজ বলেছেন।
তিনি বলেছেন যে আমরা আমাদের নিজেদের প্রচেষ্টায় বা অর্জিত কৃতিত্বের দ্বারা রক্ষা পেতে পারি না, কিন্তু আমাদেরকে রক্ষা পেতেই হবে। সেই জন্যই ঈশ্বর যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে আমাদের পরিত্রাণ কাজ সম্পন্ন করেছেন। পবিত্র আত্মা আমাদেরকে অনুতাপের অভিজ্ঞতা এবং বিশ্বাসের উপহার দিয়েছেন, যেন আমরা বিশ্বাস করি এবং ঈশ্বরের পরিত্রাণ লাভ করি। ইহাই হল সম্পূর্ণ নিশ্চিত সুসমাচার যা আমরা দেখি যখন সাধু পৌল গালাতীয়দের প্রতি পত্রে তা উপস্থিত করেছেন এবং তার পক্ষ সমর্থন করেছেন। এখন প্রশ্ন হল, নিজের প্রতি সৎ থেকে চিন্তা করুন, আপনি কি এতই উত্তম বা উত্তম কিছু ব্যবস্থা পালন করেন যার দ্বারা নিজেকে রক্ষা করতে পারেন? সাধু পৌল ইহাকে মাংসের কাজ বলেছেন। আপনাকে অবশ্যই আত্মার দ্বারা জন্মলাভ করতে হবে। ঈশ্বরই আমাদের জীবনে ইহা সম্পন্ন করতে পারেন। ঈশ্বর কি আপনাকে অলৌকিকভাবে রক্ষা করেছেন? যদি না করে থাকেন, তাহলে ঈশ্বরকে বলুন যে আপনি চান যেন তিনি আপনাকে পাপের শক্তি ও মৃত্যু থেকে রক্ষা করেন। তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে খ্রিস্টীয় জীবনে বেড়ে উঠতে সাহায্য করব। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।